অস্কার ব্রাজিলিয়ান সুপারস্টার। যারা 2014 ওয়ার্ল্ড কাপ দেখেছে বা চেলসির ফ্যান্স, তাদের কাছে এই নামটা অবশ্যই পরিচিত। অসাধারণ স্কিলফুল ব্রাজিলিয়ান প্লেমেকার এবং সবার চোখে নেক্সট কাকা 2017-তে ক্লাব এবং ব্রাজিল টিম থেকে ধীরে ধীরে সরতে থাকে এবং সেই বছরই তার নেওয়া একটি ডিসিশন পুরো বিশ্বকে অবাক করে রেখে দেয়। তো আজ এই ভিডিওতে আমরা সেই ডিসিশন নিয়ে কথা বলবো এবং কেন অস্কার ইউরোপ ছেড়ে চলে গেলেন এত ভালো ভালো অফার থাকা সত্ত্বেও, সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। আসুন। পুরো টিমকে খেলানো, অসাধারণ পাস থেকে শুরু করে skill, touch, one of the best player হওয়ার সব কিছুই ছিল অস্কারের কাছে। মাত্র 19 বছর বয়সে সে ইংল্যান্ডের বেস্ট ক্লাব চেলসিতে যোগদান করে $37 মিলিয়ন নিয়ে। অস্কার তার ফার্স্ট চ্যাম্পিয়ন্স লিগে জুভেন্টাসের বিরুদ্ধে অনবরত দুটি গোল করে এবং তার মধ্যে একটা গোল তো লেজেন্ডারি গোলকিপার জিজি বুফনকে দাঁড় করিয়ে রেখে দিয়েছিল। এটাতেই শেষ নয়, সে তার ফার্স্ট সিজনে চেলসির হয়ে ইউরোপা লিগ জেতে এবং ক্রমশই অস্কার তার নিজের ফ্যান বেস বাড়াতে থাকে। সবাই প্রেডিক্ট করেছিল যে অস্কার বেস্ট ব্রাজিলিয়ান প্লেমেকার হতে চলেছে, কিন্তু অস্কার তাদের সবাইকেই ভুল প্রমাণিত করে। বছর বাড়ার সঙ্গে সঙ্গে চেলসির হয়ে তার পারফরমেন্স পড়তে থাকে এবং চেলসির প্রেডিক্ট করা ব্রাজিলিয়ান সুপারস্টারের স্ট্যাটসগুলো খুব বাজে হতে শুরু করে। ব্রাজিলের হয়ে খেললেও তার খেলা শুধুই ফ্যান্সদের জন্য হতাশায় নিয়ে আসে। যেমন 2014 ওয়ার্ল্ড কাপে সেই অবিশ্বাস্য সেমিফাইনাল ম্যাচ, সেই ম্যাচে Neymar না থাকায় সব ব্রাজিল ফ্যান্সদের চোখ ছিল অস্কারের দিকে। অস্কার মাত্র একটি গোল করে সবাইকে হতাশ করেন এবং ব্রাজিল সেই ম্যাচটা 7-1 গোলে জার্মানির কাছে হেরে যায়। তারপর হঠাৎ 2017-তে অস্কার নিজের ক্লাব বদলানোর সিদ্ধান্ত নেন। এত বাজে পারফরমেন্স স্ট্যাটসগুলোর পরেও অস্কারের ওপর বড় বড় ইউরোপ টিমের ভরসা ছিল, যেমন অ্যাথলেটিকো মাদ্রিদ, জুভেন্টাস, ইন্টার ও এসি মিলান। কিন্তু এই সব অফার্সগুলোকে উপেক্ষা করে অস্কার মাত্র 25 বছর বয়সে পুরো ওয়ার্ল্ডকে শক করে চাইনিজ সুপার লিগে যাওয়ার সিদ্ধান্ত নেন। তারপরে অস্কারকে অনেক কটূক্তিও শুনতে হয়, কি অস্কার এটা টাকার লোভে করলো? তবে এই বিষয়ে অস্কার অনেকটাই অনেস্টলি অ্যান্সার দিয়েছেন এবং তিনি খোলাখুলি বলেছেন, every football player or every person who works wants to earn money to help their family. I came from a social background in Brazil that is very poor. We don't have anything. আমরা যদি অস্কারের ছোটবেলা থেকে ঘুরে আসি তাহলে অস্কারের ছোটবেলাটায় অনেকটাই কষ্টার্জিত ছিল এবং তারপরে পিতাহীন অস্কার আস্তে আস্তে ফুটবলকে ভালোবেসে বড় হতে থাকে। ফলে অস্কারের কাছে তার ফ্যামিলির ফিউচারটা অনেকটাই ম্যাটার করে এবং তার জন্য সে তার ফ্যামিলির ফিউচারটাকে ভালো করার জন্য তার কেরিয়ারকে জলাঞ্জলি দেয়। কিন্তু এইসব ডিফিকাল্ট মোমেন্টের পরেও তার জীবনে অনেকটাই পজিটিভ মোমেন্ট এসেছে। যেমন সে 2018 সালে তার টিম Shanghai SIPGFC-কে ফার্স্ট লিগ টাইটেল এনে দিতে সাহায্য করে এবং Brazilian superstar Oscar Chinese super লিগে বেস্ট প্লেয়ারেরও তকমা পায়। সে হাইয়েস্ট অ্যাসিস্ট করে 16খানা এবং 12টি গোল করে সবাইকেই অবাক করে দেয়। অস্কার আর 2016-র পর থেকে ব্রাজিল টিমে ডাক পায় না, কিন্তু এই জিনিসটা ভাঙার জন্য অস্কার আবার ইউরোপে খেলতে চায় এবং তার একটাই কারণ, সে হাই লেভেল ফুটবল খেলতে খুবই ভালোবাসে। I hope that when my contracts here ends and I have helped to team win the titles, I could go back to a big team in Europe because what I like most to play a high level. আমরা যারা ব্রাজিল ফ্যান এবং অস্কারকে যারা ভালোবাসি তারা অবশ্যই এই জিনিসটা চাইবো যে অস্কার 28 বছর বয়সে ব্রাজিলের বেস্ট প্লেয়ার হয়ে উঠুক এবং আবার ব্রাজিল ন্যাশনাল টিমে ডাক পাক আর ইউরোপে এসে নিজেকে অবশ্যই প্রতিষ্ঠিত করুক। আজকের মতো এ পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে লিখবেন, পারলে শেয়ার করবেন। আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট ফুটবল ভিডিওতে।